জুলাই গণ অভ্যুত্থানের পরে বেশ স্থিতিশীলভাবেই চলতেছিল বাংলাদেশ। যদিও মাঝে মাঝেই কিছু অঘটন দেখা গেছে, তার পিছনে কাদের হাত রয়েছে সেটা সকলে আশা করি ভালো করেই জানেন। সাম্প্রতিক 6 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে চলছে একের পর এক জ্বালা পোড়ানো অস্থিতিশীলভাবে দেশটি, যার কারণ যদিও সকলেই জানেন, তারপরেও এই নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি বিবৃতি দিয়েছেন সেটাই আপনাদেরকে জানাতে যাচ্ছি। ভারতে বসে শেখ হাসিনা তার উল্টাপাল্টা হুমকি ধামকি বা বলা যায় যে তার যত সব অনাকাঙ্ক্ষিত কথা বলে ছাত্রদেরকে উস্কিয়ে একের পর এক ভাষণ দিয়ে যাচ্ছেন, যেটা আসলেই ভারতের থেকে আমরা আশা করি না। তাকে এরকম সুযোগ করে দেওয়া হচ্ছে বলেই সে এরকমটা করতে পারছে। যাই হোক, দেখা যাক এই বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি জানিয়েছেন। রিসেন্টলি চিফ অ্যাডভাইজার গভ নামের একটি পেজ থেকে একটা পোস্ট হয়, যেখানে দেখা যায় ঢাকা ফেব্রুয়ারি 6, 2025 ধানমন্ডির 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পালাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। এটাই আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছিলাম। গত 6 মাসে 32 নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ, ধ্বংসযজ্ঞ হয়নি। গতকাল রাতে এটি ঘটেছে পালাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটো অংশ আছে। একটা অংশ হলো জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অবমাননা করেছেন। শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকির সুরে জুলাই গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন, হুমকি ধামকি দিচ্ছেন। শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন, যেটা আপনাদেরকে শুরু থেকেই বলতেছিলাম আমি। মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত রয়েছে, সে ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলছেন। তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে 32 নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্তর্বর্তী সরকার দেশ ও জনগণের জানমালের রক্ষায় সর্বোচ্চ সতর্ক আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করেছে। মানবতা বিরোধী অপরাধে একজন ওয়ারেন্টভুক্ত আসামি শেখ হাসিনা বক্তব্য দেয়া থেকে বিরত থাকলে এমন ঘটনার পুনরাবৃত্তি এড়ানো সম্ভব। সরকার আশা করে ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয়।
অন্তর্বর্তী সরকার ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি চায় না। জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল তাদের বিচার কাজে পুরোদমে এগিয়ে চলছে। এই বিচার নিশ্চিত করে গণহত্যাকারীদের উপযুক্ত শাস্তি দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। উস্কানিমূলক কর্মকাণ্ডে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি কি আইনগত পদক্ষেপ নেওয়া যায় তা সরকার খতিয়ে দেখবে। এমনটাই আপনাদেরকে শুরু থেকেই আমি বলতেছিলাম যে ভারতে বসে শেখ হাসিনা যা যা করছে তারই ফল প্রকাশিত হচ্ছে ঢাকায়। প্রথমত দেখা যায় ঢাকার ধানমন্ডির 32 নম্বর তাদের বাড়িতে, এরপরে রাজশাহী, রংপুর, বিভিন্ন জায়গায় তার উপর ক্ষোভ প্রকাশ করে ছাত্ররা এরকম ভাঙচুর করে থাকে, যেটা আপনারা আশা করি অলরেডি জানতে পেরেছেন বিভিন্ন নিউজ থেকে। সো এটাই ছিল আজকের অন্তর্বর্তীকালীন সরকারের একটা পোস্ট থেকে জানা তথ্য।